এই দেখো বন্ধুরা, চলে এসেছি ফুলকপি বাগান আর বাঁধাকপি বাগানে। দেখেছো কত সুন্দর সুন্দর সব ফুলকপি আর বাঁধাকপিগুলো হয়েছে। আজকে এমন হেঁচকি উঠছে তোমাদের সাথে ঠিক মতন কথাই বলতে পারছি না। তো দেখো
বাগান
বাঁধাকপিগুলো হচ্ছে সবে, আর এই দেখো ফুলকপি ফুল হয়েছে, দেখেছো কত সুন্দর। দেখো ওইদিকে পুকুর আছে, এদিকে খেতে জল টল দেওয়ার ব্যবস্থা করাও আছে। কিছু ফুলকপি কিন্তু দেখো ওরা কেটে ফেলে নষ্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ?
আবার পড়েছে ও মা, আবার পড়েছে।
হাওয়া বাতাস লেগে যাবে দেখবি। আর এইদিকে দেখো, এইদিকে হচ্ছে ওলকপি গাছ রয়েছে, দেখে নাও।
এটা দিয়ে মারো।
এই যে এইদিকটা হচ্ছে ওলকপি চাষ করেছে, দেখেছো?
আবার
এই দেখো ছোট ছোট ওলকপি হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। তোমরা কারা কারা পছন্দ করো ওলকপি খেতে জানাও। এই দেখো এরা তিনজনে হচ্ছে, আমি ভিডিও শুট করছি আর এরা তিনজন হচ্ছে ঝামেলা করছে, দেখতে পাচ্ছ? বাড়ি ভর্তি বাগান, দেখে নাও। এই যে পুরো গাছ আর গাছ, চারিদিক গাছ। কিন্তু আমরা এর আগেও এসেছিলাম মামা বাড়িতে, এই জায়গাতে ঘুরতে এসেছিলাম, খুব ভালো লেগেছে। দেখো পুরো বাড়িতে গাছ ভর্তি। চলো এবার আমরা ওই সাইডে যাই, দেখি আরো কোথায় কি কি গাছ আছে, তোমাদের সাথে শেয়ার করি। চলো। এই দেখো বন্ধুরা, এইখানে এসে দেখি আবার চমকে গেলাম। দেখেছো কত পালং শাকের ক্ষেত, দেখো পুরো জমি ভর্তি পালং শাক, দেখে নাও। আর এদিকে মাঝে মধ্যে আছে লিচু গাছ, সবেদা গাছ, দেখে নাও কত রকমের গাছ আছে খালি। এই দেখো এইখানে আবার ফুল চাষ হয়েছে, দেখেছো?
গেন্দা ফুল নেবে মা,
দেখো
গেন্দা ফুল, লাল গেন্দা
নেবে মা,
হুম কত সুন্দর ফুল, কি
ফুল।
ও মা নেবে?
বড় বড় গাঁদা ফুলগুলো দেখো,
হ্যাঁ বকে
কিছু বল, ব্লগার কিসের জন্য হয়েছে?
দেখো কি দারুণ লাগছে না ফুলটা, ওয়াও। এদিকটাই কটা আছে, এখানে আবার সুপারি গাছও আছে, ওইদিকে বড় একটা পুকুর আছে দেখো। চলো ওই দিকটা দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। এই দেখো কি সরু একটা গাছে কতগুলো পেঁপে হয়ে বসে আছে।
পিছনে আসছে।
কই কুকুর?
আছে, এখানে ঘুরছে আছে।
কুকুর কই?
ওই তো এখানে আছে, এখানে হলুদ গাঁদা ফুল।
এই দেখো এইখানে আবার আসতে না আসতে দেখছি হলুদ গাঁদা ফুলগুলো গাছ রয়েছে, কিন্তু এগুলো অনেকটা শুকিয়ে গেছে।
কই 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 কই
দেখো কিছু ফুল মরেও গেছে, দেখো।
এর জন্য পাথর দিচ্ছি,
পাথর ছুড়বি না, কামড়ে দেবে।
ভয় দেখাবো।
না,
এই একদম না,
ওরা কতজন আছে বলতো?
এক দুই তিন
দেখো কি বিশাল না পুকুরটা। যাবে না কিন্তু, আমি কিন্তু বাড়ি যাচ্ছি কি এবার।
কামড়ে দেবে একবারে।
চলো চলো বাড়ি চলো।
চল।